দেখো, এই সিঁদুরের মর্ম না একটা বিয়ের জন্য একটা মেয়ের জীবনে একটা অনেক বড় সম্পদ, অনেক বড় সম্পদ। কারণ এই সিঁদুরটা একটা মেয়ের পুরো জীবনটাকে অন্যরকমভাবে পাল্টে দেয়। সেখান থেকে দাঁড়িয়ে যখন এই সিঁদুরটাকে টেকেন ফর গ্র্যান্টেড মানুষ নিয়ে নেয়, অ্যাজ এ অ্যাজ এ না অ্যাজ এ সাজ শৃঙ্গার, শুধুমাত্র একটা মেকআপের বস্তু হয়ে থেকে যায়, তখন কিন্তু এই সিঁদুরের মূল্যটাই দু টাকার থাকে না। এখন দেখো, আমি এটা বলবো না যে মাথা ভরে তুমি সিঁদুর পরো তাহলেই তুমি সতী পতিব্রতা নারী, আর সিঁদুর না পরলেই তুমি একবারে অসতী, আমি সে কথাতে যাব না। কিন্তু অ্যাকচুয়ালি সিঁদুরটা আমি যখন পরছি, ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি আমি না পড়ি, আমার মনে হয় এই সিঁদুরটা কপালে ঠো মানে ঠেকিয়ে সেই সিঁদুরটাকে অপমান না করাটাই বেটার। এটা আমার আমার নিজস্ব ধারণা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই যে টাইটেল, টাইটেলে এটা লেখা যে অবশ্যই করে গামলা। দেখো, এরকম গামলার বাবার গামলার মায়ের ভিডিওর প্রচুর অংশ থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ওখানে ল্যাটা উপস্থিত আছে। সেটা নিয়ে দ্বিতীয়বার আর কিছু বলার নেই, কারণ যেটা ওর করা সেটাও করবেই। মানে আইনত ডিভোর্স ছাড়া যদি ও এরকমভাবে থাকতে পারে, ঠিক আছে, সেটা ওর ওর রুচি, ওর রুচি। আর সবচেয়ে বড় কথা, এখন সন্দীপকে নিয়ে যেরকমভাবে একটা কনস্পিরেসি চলছে, যে ধরনের ভুলগুলো সন্দীপ পদে পদে করে যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তো গামলার আরো সুযোগ হয়ে যাচ্ছে না এই ধরনের নোংরামি করা। এটাতে সন্দীপ কি করছে, নিজের জায়গাটাকে নষ্ট করছে আর গামলাকে কোথাও না কোথাও একটা পজিটিভ দিকে ঠেলে দিচ্ছে। লোকে এটা বলার সুযোগ পাবে যে আরে বউ করেছে তো কি হয়েছে, তুমি বা কনসা কম যাও, এরকমই একটা ব্যাপার। তো এইখানটায় আমি সন্দীপকে কখনোই সাপোর্ট করতে পারছি না, পারবো না, আমার দ্বারা তো সম্ভবই না যে ও এমন একটা মানে মূর্খামি করছে। আর সেই মূর্খামিটা দেখো, নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু সন্দীপ তো দেখছি পাগলের দলেও পড়ে না যে নিজের ভালোটা সে বুঝতে পারবে। হুম, আজকে যদি এইরকম মূর্খামি না করে, নাহলে ভাবো না, এই যে নাকের ডগায় বসে ওর বউ এরকম করেছে, বোকা না হলে কি আর এটা হয়? কথা সেটা না, অ্যাকচুয়ালি সেটা না, কথা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস তো অবশ্যই ওর স্ত্রীর ওপর ওর ছিল যে আর যাই করুক এইরকম কিছু করতে পারবে না, যেটা ওর বউ ফায়দা লুটেছে আর নাকের ডগায় বসে এই জিনিসটা করেছে, করে আজকেও বেরিয়ে গেছে। হুম, আজকে ও প্রমোশনাল ভিডিও পাচ্ছে বা হাসি খুশি রয়েছে, ওর অনেক কিছু শখ হয়, ওর দাঁড়িয়ে ফুচকা খেতে ইচ্ছা করে, ওর এই মিষ্টির দোকানের মিষ্টি খেতে ইচ্ছা করে, ওর ওই জামাটা কিনতে ইচ্ছা করে, ওর ওই জায়গায় ঘুরতে ইচ্ছা করে, সব কিছুতে শখ হয়। আর অসহ্য লাগে কাকে? সুন্দরীর কাজকর্মকে। কোনো খাবার নিলেই সুন্দরী ম্যাও করে ওঠে, ওর ওটা অসহ্য লাগে। কিন্তু ও যে সারাক্ষণ খাই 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 করে যায়, সেটাতেও যে মানুষ অসহ্য বোধ করে সেটাও বুঝতে পারে না, কারণ ওরা তো অবলা প্রাণী, ওরা বলতে পারে না।
ওরা বলতে পারে না কোনটা খাবার জিনিস, সেটা হয়তো বোঝে, কিন্তু ওই কোনটা ওর জন্য খাবার সেটা হয়তো ও বোঝে না, তাই ডাকে। এটাই তো তাদের নিয়ম, সিম্বল তো সেটাই। যেমন জোজোর একটা পার্টিকুলার টাইম আছে, দুপুরবেলা যে সময় খায় ওই সময় এসে ও নক করবে তোমাকে, যদি সেই টাইমটা ওভার হয়ে যায় কোনো কারণে। রাত্রিবেলা যেমন ও দশটা নাগাদ খায়, ঠিক সাড়ে দশটা বেজে গেলে ওর ঠিক নক করা শুরু হয়ে যায় যে টাইম ওভার হয়ে যাচ্ছে। কি করে বোঝে? এটা ওদের অভ্যাস, ওরা মুখে বলতে পারে না, ওরা কাজকর্মে সেটা প্রকাশ করে, বুঝতে পারছি? ঠিক সেই রকমই সুন্দরীরও তাই, কোনো একটা খাবার দেখেছে, এখন সন্তান জন্ম দিয়েছে, বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, তো মায়ের অটোমেটিক্যালি খিদে পাচ্ছে। তো এই বিষয়টা গামলার কাছে ওয়াকিবহল হওয়ার কথা, কিন্তু ও যে ভুলে গেছে নিজের জীবনে ছোট ছোট শখ আহ্লাদগুলো পূর্ণ করতে গিয়ে ও বেমালুম ভুলেই গেছে ওর একটা ছেলে আছে। সেই ছেলেটাও মানে যখন ও ছেড়ে বেরিয়েছিল তখন ব্রেস্ট ফিড করতো। অনেকে বলে কি আড়াই বছর বয়স হয়ে গেছে কেন, কোন বাচ্চারা বেশ, হ্যাঁ করে, অনেক বাচ্চারা করে, নেশা থাকে, ডাক্তার ছাড়িয়ে দিতে বলে কিন্তু নেশা থাকে, তখন ছাড়তে পারে না। এই যে ছেড়েছে, out of sight out of mind. মায়ের শখ মানে সব শখ হয়, কিন্তু এটা হয় না। মায়ের ঝালমুড়ি খেতে শখ হয়, মায়ের ভেলপুরি খেতে শখ হয়, মায়ের এখানে যেতে শখ হয়, মায়ের ওখানে যেতে শখ হয়, চুল কাটতে শখ হয়, আইব্রো করতে শখ হয়। এই করে করে তো দু বছর কাটিয়েই দিল নির্দ্বিধায়। আর আজকে যে জিনিসটা দিয়েছে, এই যে সিঁদুর সম্পর্কে বিষয়টা, ও বলছে দেখতেই পাচ্ছ সকাল সকাল সেজে গুজে আছি, কারণ কিছু প্রমোশনাল ভিডিও আছে তো সেজে গুজে থাকতে হবে, তো তাই সিঁদুর টিঁদুর পরে বসে থাকতে হচ্ছে। মানে সাজের বস্তুর মধ্যে সিঁদুরটাও নির্ভর করে। যেরকম আমরা কোথাও ঘুরতে যাই তো তখন মেকআপ করে যাই, আবার যখন ঘুরে ফিরে আসি তখন মেকআপ রিমুভার দিয়ে মেকআপটাকে পুরো তুলে দিই। ওর কাছে সিঁদুরটাও কিন্তু সেই রকম মেকআপের একটা বস্তু হয়ে গেছে, যেটা যখন শখ হবে আমি পরিধান করলাম, তারপরে আমি আবার রিমুভার দিয়ে সেটাকে রিমুভ করে ছেড়ে দিলাম। কিসের ফারাক পড়ে? এটা তো আমাকে কোনো বন্ধনের মধ্যে আবদ্ধ রাখছে না। আর পড়ে রইল ল্যাটা, ল্যাটার সাথে ওর কি সম্পর্ক সেটা করে আর বলতে নেই, অবৈধ। এটাকে সম্পূর্ণভাবে অবৈধ সম্পর্ক বলে। যে সম্পর্ক বৈধ সম্পর্কের মধ্যে থাকার পরে গড়ে তোলা হয় সেটা অবৈধই হয়। সে যতই যে কিছু বলুক, নিজের বাচ্চার যে এ আছে ওই আছে সেই আছে, দেখো এটা কোনো লাভ নেই। এরকম বোকা বোকা কথা বলে কোনো লাভ নেই। বাচ্চার সবার অধিকার আছে, কিন্তু কোন ওয়েতে গিয়ে বাঁচছি। যেমন এই যে সন্দীপ, সন্দীপ যেমন বোকা বোকা কাজকর্ম করছে, হুম, একটা এমন একটা মেয়েকে বিয়ে করছে, মানে সাপোর্ট দেখাচ্ছে, যেটাতে ওর লোককে আরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে হ্যাঁ এই মেয়েটার সাথে কোথাও না কোথাও আমার মনে হয় সম্পর্ক আছে, হুম, যেটা লোকে ভাবতে বাধ্য হচ্ছে, ভাবতে বাধ্য হচ্ছে। কি চাইছে, ভাবাতে চাইছে সম্পর্ক আছে, তা খুলাম খুলা স্বীকার করে নাও না যে হ্যাঁ সম্পর্ক আছে। লোককে এইভাবে হিন্টস দিয়ে লাভ কি আছে? টু মাচ ইরিটেটিং, মাথা গরম হয়ে যায় এই ধরনের মানে নছল্লাগিরি দেখলে। সাদামাটা ব্লক দিতে পারে না, সেইখানে একটা উড়ো মেয়েকে নিয়ে এসে সেই মেয়েটার হয়ে একবারে এখানে মানবিকতার বাণী ঝাড়তে বসে গেছে, একবারে বিরক্তিকর। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে গামলা তো বলার সুযোগ পাবে, গামলাকে যারা সাপোর্ট করছে তারাও বলার সুযোগ পাবে, কারণ এরা তো দোকান কাটা কুত্তা, সত্যি কথা বলছি। কারণ যা যা এদের বিষয়ে ফাঁস হচ্ছে তারপরে গিয়েও এরা এদেরকে চাটে, ঠিক আছে, তারপরে গিয়েও এরা এদেরকে চাটে আর নির্দ্বিধায় বলে যে হ্যাঁ চেটেছি তো কি হয়েছে, চাটতেই পারি, ভিন্ন স্বাদে ভিন্ন স্বাদ পাল্টাতেই পারি, কখনো নোনতা কখনো মিষ্টি কখনো ঝাল নিতেই পারি। হুম, তো এদেরগুলো এরা দেখতে পাবে না, কারণ এরা কান কাটা কুত্তা। তো এরা কি করে বুঝবে বলো তো যে কোনটা সঠিক কোনটা বেঠিক? হুম, ওদের কাছে বেঠিকটাই সবসময় সঠিক। আর যেখানে সন্দীপ এরকম সুযোগ দিয়ে দিচ্ছে বলার, সেখানে তো আরো ওরা সুযোগ পেয়েই যাচ্ছে। তাই আমি গামলাকে একটাই রিকোয়েস্ট করবো, সিঁদুরটাকে পরে সিঁদুরটাকে অপমান করিস না, সিঁদুরটাকে অপমান করিস না। কারণ দেখ, তোর লাইফে তুই যেটা চেয়েছিস তুই সেটা করেছিস, তুই ওই সংসারটা ছেড়ে বেরোতে চাইছিস। এই যে তুই তোর বৌদিকে একজন ওখানে কমেন্ট করেছে, যে কমেন্টটা ও আর রাখেনি, বাট আমি স্ক্রিনশট তুলে রেখেছি, ওই কমেন্টটাতে একজন লিখেছে যে প্লিজ দয়া করে নিজের বৌদিটাকে এরকমভাবে শুটকি শুটকি বলে অপমান করবে না, অন ক্যামেরা খারাপ লাগে, যতই ও রোগা হোক না কেন তুমি করবে না। কারণ দেখো, যদি বলো ভালোবেসে, তাহলে তো তোমার শাশুড়িও তোমাকে ভালোবেসে নাম দিয়েছিল, কিন্তু সেই নামটা তোমার পছন্দ হয়নি, একদম জায়গা মতন দিয়ে দিয়েছে ঝ্যাটার বাড়ি। তো দিলে কি হয়েছে, এরা তো ঝ্যাটার বাড়ি খেয়ে বড় হয়েছে, তো এদের কাছে এগুলো ম্যাটারই করে না, ম্যাটারই করে না। যে যে অপবাদগুলো শ্বশুরবাড়িতে দিয়েও বেরিয়ে এসেছে, আজকে সেই সেই কাজগুলো নিজের বাড়ির বউটা মানে দাদার বউ করছে, কিন্তু খাটনি বলো যাই বলো, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, প্রচুর কাজ করছে। হ্যাঁ অবশ্যই করে, ওর মা ভালোবাসে, কিন্তু ও তো দেখছে। কিন্তু এইটা যদি ডোমেস্টিক ভায়োলেন্স না হয় ওর বৌদি যেগুলো করছে, তাহলে ও যদি দাঁড়িয়ে একটু উঠান ঝাড় দেয়, দুটো কাপ ধোয়, সেগুলো যে ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে সেটা তো আমরা ওয়াইটিতে এসে জানলাম। নিজের সংসারের কাজ নিজে করলে সেই মহিলা যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, এসব জানা ছিল না, সত্যি জানা ছিল না। তারপরে মানে গামলাকে সঠিক রাখতে গিয়ে সন্দীপের পেছনে যে ধরনের কনস্পিরেসি চালু করেছে, আর সেই পাতা ফাঁদের মধ্যে সন্দীপ যেভাবে পা দিচ্ছে, তো এইখানে তো মানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আমার নিজেরই একটা ইরিটেশন হচ্ছে, জানি না এটা কোথায় গিয়ে ঠেকবে। ভালো কথা। আর সবচেয়ে বড় কথা, সন্দীপ কালকে একটা কথা বলেছে, যেখানে ও বলেছে যে আমি চাই মেয়েটা আসুক, মেয়েটার সামনে আসো, তুমি আসো, এসে তোমার যা বলার বলো। ও আসুক না আসুক, তুমি তো জানো তুমি কিছু করোনি, তুমি জানো তো। তাহলে ও আসুক না আসুক, কিছু ক্লিয়ার করুক না করুক, তোমার সাথে সম্পর্ক আছে না আছে, বলুক না বলুক, কি ফারাক পড়ে, কি ফারাক পড়ে? তোমার ভালোবাসার মানুষরা তো প্রশ্ন করছে না, তাহলে ওই মেয়েটা আসুক না আসুক কি যায় আসে? যারা দেখতে চাইছে তারা অনেক কিছুই দেখতে চাইছে, আর তারা অনেক কিছুই দেখার অপেক্ষায় ছিল, যার জন্যই চোদ্দ তারিখটা পার্টি হবে পার্টি হবে পার্টি হবে করে লাফিয়েছে। ঠিক আছে, হলো না পার্টিটা, এটা ওদের দুর্ভাগ্য। যে পার্টিটার আশা ওরা করেছিল সেই পার্টিটা যে হলো না, এটা ওদের দুর্ভাগ্য, আর কিছুই না। ঠিক আছে, তো এই পার্টির সুযোগ আর তুমি দিও না, একটুখানি সংযত হয়ে চলো।
আশা করছি বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব ছোট্ট করে ভিডিও দিয়ে গেলাম, শরীরটা ভালো নেই, কিন্তু কাজের জায়গা তো এটাকে নেগলেক্ট করতে পারি না, তো যার জন্যই ভিডিওতে আসলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সিঁদুর যে আমাদের এখন সাজের বস্তু হয়ে উঠেছে, সেটাকে আমরা প্রতি মুহূর্তে কেন করবে না? হ্যাঁ, যেখানে ও একটা সুযোগ পেয়ে গেছে, ও বাবা আমার স্বামীরা এখন শুরু করেছে, যদিও বা এগুলো প্রি প্ল্যান, হুম, আর সেই প্ল্যানের মধ্যে হুম কি বলবো আর, যাক বললেই অনেক কিছু, না বললেই নয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।